বড় ছেলের বিয়া করাইছি বড় আশা করে, আমার মাইয়া নাই যে আমি মাইয়ার অভাব পূরণ করবো। হ্যাঁ, মাইয়া আনার পরে তো আমার সংসারটা এলোমেলো হয়ে গেছে এই জালালের কারণে।
সংসারে বিশ্বাস আর ভালোবাসা যেটা থাকার প্রয়োজন ছিল সেটা ছিল দীর্ঘ উনিশ বছর। দীর্ঘ উনিশ বছর সংসার করার পর যদি নিজের আপন ছেলের শ্বশুরের সাথে কোনো নারী পালিয়ে যায়, তাহলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য হবে। বলছি গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার ভাড়াটিয়া বাড়িতে ঘটে যাওয়া একটি ঘটনার কথা, যে ঘটনায় তারাবানু নামের এক দম্পতি দীর্ঘ উনিশ বছরের সংসার রেখে নিজের আপন ছেলের শ্বশুরের সাথে পালিয়ে গেছে। এদিকে স্ত্রী সন্তান হারিয়ে অনেকটা দিশেহারা অবস্থায় তারাবানুর স্বামী আনোয়ার।
তো আমার বাড়িতে একটু রেন্ট ফেনের ঝামেলায় আমি আমার ওয়াইফের নিয়ে জামালপুরে আসি, চাকরি করবো দুজনে, কইরা পরে আস্তে আস্তে মানুষের রেন্ট ফেন দিম। তো জামালপুর আসার পরে আমি সুমনের বাসা অতি ফার্স্টে বাসা নেই। এই সুমনের বাসা থাকতে থাকতে তখন আমি যখন কাজের জন্য বাইরে যাইতাম, তখন আমি কাজের এসে দেখতাম জালাল আমার বাসায় বয়ে রয়েছে, শুয়ে রয়েছে, সময় খাওয়া দাওয়া করতেছে। তো এই সমস্ত বিষয় নিয়ে আমি আমার ওয়াইফকে যখন প্রতিবাদ করি, সন্দেহ করি, তখন আমার ওয়াইফ বলে যে সন্দেহ করা ঠিক না, ওনায় আমার আত্মীয়, ওনায় আইলে কি আমি না করতাম। তো একদিন দুই দিন তিন দিন এভাবে দেখতে দেখতে পরে আমি ওই সুমনের বাসা ছেড়ে আবার বাড়ি চলে গেছি। তো বাড়িতে যাওয়ার পরে দেখি যে বাড়িতে ওনায় যায়। তো বাড়িতে যাওয়ার পরে আমি ওইগুলো দেখিয়া পরে আবার বাসা ইয়া বাড়ি থেকে আবার বাসা নিছি। বাসা নিছি হইল আপনার এই চেয়ারম্যান বাড়ি। চেয়ারম্যান বাড়ি বাসা নিয়ে এই জায়গায় এক মাস না পনেরো দিন কাজ করছি, পনেরো দিন রয়েছি। পনেরো দিনের ভিতরে জালাল আমার বাসায় গেছে, গিয়ে দিয়ে শুয়ে রয়েছে। তো এই সমস্ত বিষয় নিয়ে আমার বউয়ের সাথে আমি কার্য ঝগড়া সৃষ্টি হওয়ার পরে এনতেনে আবার বাসা চেঞ্জ করে আমি গেলাম বাজারের ভিতরে আপনার আবির ব্যাপারীর বাড়ি, আপেলের বাড়ি। আপেলের বাড়ি যাওয়ার পরে আপেলের বউয়ের সাথে বললো কিছুদিন তারপরে যে ভাবি আমি হ্যারে ছাড়া বাঁচতাম না, আমার মন প্রাণ সব আমি হ্যারে দিয়ে দিছি, এই এই কথা কইছে আপনার ভাইয়ে জানে না। তো আপনার বাইরে আমি আসলে অন্য ধরনের কিছু বুঝাই টুজাই নিতেছি, মানায় নিতেছি, কোনোদিন আপনার ভাইয়ের কাছে বললেন না, আপনার পাও ধরি যদি আপনি পারেন আমার দশ হাজার টাকা দেন, আমি ওর কাছে বিয়া বম। আমার পোলারে আমি ওর মেয়ে বিয়া করাইছি আজকে দুই বছর হয়। তো এক বছর যাবৎ যাওয়ার পর ওই হ্যাঁ আমার বাড়িতে আসা যাওয়া, হ্যার মেয়ে হ্যার মেয়ের জামাই তারা অনেকে প্রতিবাদ করছে যে আপনি আমাদের বাড়িতে এইভাবে কোনো কোনো আসা যাওয়াতে আমার এলাকার মানুষে খারাপ মন্তব্য করে, আপনি এই জায়গায় আইসেন না, আসলে এটা খারাপ দেখা যায়, আপনার যখন দরকার পড়বো তখন আপনার আমরা ডাইকে আনবো, আর আপনার মেয়ে থাকে আপনার বাড়িতে, আপনি বসে থাকেন আমার বাড়িতে, এটা কি ধরনের মেহমান, আপনি কি ধরনের চলাফেরা?
মানে এটা কি এলাকাবাসী বলছে?
এলাকাবাসী বলছে এবং ওনার মেয়েও বলছে, ওনার মেয়ের জামাই বলছে।
তো বলার পরে ওনায় এনতেনে দুই চার দিন আর আমার বাসায় আয় না, বাড়িতে যায় না। তো রাস্তার ঘাটে গিয়ে ওনায় ফোন দিয়ে আমার ওয়াইফ বাসা থেকে বার করে লয়ে যায়। তো শেষ পর্যন্ত আমরা যে সন্দেহ করলাম, যেটা প্রতিবাদ করলাম, ওই জায়গায় এগিয়ে দাঁড়াইছে। কিছুদিন আগে আমার কাছ থেকে একটা বরকি দেওয়ার আগে আমার কাছ থেকে একটা মোবাইল নিছে। আমি মোবাইলটা ওয়ালটন শোরুম থেকে লয়ে দিয়েছিলাম কিস্তির উপরে। ওই মোবাইল নিয়ে তারা কিস্তি দিব ঠিক মতন, তখন আমার বউ আমার কাছে আছে, মোবাইলটা দিলে তারা পালায় যাইব আমি জানি না। মোবাইল নেওয়ার পরে এই মোবাইল দিয়ে তারা রেল লাইনে এই বাসার ভিতরে সাজ্জা গুজ্জা হ্যার বউয়ের উপরে মাথা রাখিয়া হ্যার গলার ধরে হ্যার গালো চুমা খাইয়া এইভাবে ছবি কিছু উঠাইছে। উঠাইয়া তারা আবার যখন কিস্তি দিতে পারে না, তখন আমি তারে প্রতিবাদ করছি। করার পরে কইছি যে এটা মামলা হইব। পরে কইছে মামলা করায়েন না, আমি মোবাইলটা ফেরত দিতেছি। তো মোবাইল তারা ফেরত দিছে ডিলেট করিয়া, ছবিটি ডিলেট করে ফেরত দিছে। তো তারা জানে না যে ফর্মে ডিলেট হয়ে গিয়ে ছবিটি আটকে গেছে গা। এই ছবিটি আমার আমার ছেলে বার করে আমার দেয়া হয়েছে। পরে আমার বউজন ঈদের দুদিন আগে আমার কাছে আইলো, তখন আমি তার দেখাইলাম, জিগাইলাম। পরে একে আমার ভুল হয়েছে, অন্যায় হয়েছে, আপনি আমার এবার শেষবারের মতো ক্ষমা করে দেন, আমি এরকম ভুল আর করতাম না, আর যাইতাম না কোনো।
মেয়ের শ্বশুর বাড়ি বাবা যাবে এটাই স্বাভাবিক, তবে সেটা যদি ভাড়া বাড়িতে হয় আর সেখানে যদি তার মেয়ে না থাকে তাহলে সন্দেহটা হবে, এটাও স্বাভাবিক। এসব বিষয়ে জানতেই কথা বলি প্রতিবেশী ভাড়াটিয়াদের সাথে। তারা বলেন, দীর্ঘদিন ধরেই চলছে তাদের এই অনৈতিক সম্পর্ক।
জানি বলতে এনে তো আনোয়ার ভাইয়া তোরা অনেক বছর ধরে আছে ভাড়া আমাদের সাথে। তো ওদের অবৈধ সম্পর্ক ছিল বলতে ভাইয়ের কাছ থেকেই শুনছি আমরা, আগে জানতাম না, কিন্তু এখন জানছি। পরের সময় ভাইয়া কাজের ক্ষেত্রে বের হলে ওই জালাল যে ওনায় আসতো, এসে ওনার সাথে কথাবার্তা বলতো, তখন আমরা জানতাম না। যখন ঘরে ঝগড়া হইতো বা এমন কোনো পরিবর্তন মনে করে আসছিল আগে ঝগড়া হইতো তখন শুনতাম, কিন্তু এখন এসব পরিস্থিতিতে ছিল। ঈদের পরের দিন ওনায় আবার চলে গেছে ওনার সাথে, কিন্তু এমন নিয়ে গেছে যে যেই ফোন নিয়ে গেছিল এই ফোনের মধ্যে ওদের ফটো ছিল, এগুলো আমাদের দেখাইছে ভাইয়া, আনোয়ার ভাইয়া। দেখানোর পরে যে আমরা সবাই একমত ছিলাম যে হয়তো বা অন্য আগেও ছিল এমন, মনে করেন যে ছেলে ইয়ে ছিল না, ছেলে তো শ্বশুর ছিল, যে ওদের আমরা বলতে চাই কিন্তু ওদের এতটা পাত্তা দেয় না। বলতাম যে এসব করা ভালো না, আমাদের যেহেতু আমরা ভাড়াতে একসাথে সবাই বলতাম, কিন্তু এই সময় তারা কান দিত না।
প্রথম আপনার এই জায়গায় উনি যে সময় আসছে ওই সময় আনোয়ার ভাই একা আসছে, বলছে কি ওনার ওয়াইফ বেড়াইতে গেছে। পরে জানতে জানতে শুনি যে ওনার ওয়াইফ ওনার ইয়ার সাথে, আরে ওনার বিয়ার সাথে গেছে গা। পরে আবার আসছে, উনি জায়গা দিছে। জায়গা দেওয়ার পরে এরকম সপ্তাহখানিক যাওয়ার পর উনি আবার ওনার বেয়ারে সুদ্ধা নিয়ে ঘরের ভিতরে আসা যাওয়া করতেছে। ওনার বেয়ারের দিকে গেছি, কার কাছে আসছেন? বেনের কাছে। বলে না আমার বেন লাগবে কেন, আমার ওয়াইফ। ডাইরেক্ট বলে আমার ওয়াইফ। পরে এরম ইয়া পরে আবার আপনার ঈদের কিছুদিন, রোজার ঈদের কিছুদিন আগে গেছে গা। পরে আবার আসছে, আইসা থাইকা আবার ওই যে বড় ভাইদের বাসা ভাড়া নিছে, ওই জায়গায় যায় আপনার আবার এরকম গেছে, মানে নানান চিকিৎসা ওনাদের মাঝেই।
পরকীয়া প্রেমের টানে যখন একাধিকবার ছেলের শ্বশুরের সাথে পালিয়ে যাওয়ার ঘটনা ঘটে, তখন এলাকায় তৈরি হয় আলোচনা সমালোচনা। ঠিক তখনই এলাকার বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা বলেন, এ ধরনের অপকর্ম যাতে পুনরায় আর না ঘটে সেজন্য আপনাদেরকে নির্দেশ দেওয়া হলো।
না শুনছি আর কি, পলায় যায় বা ব্যয়ের সাথে যে সম্পর্ক পালাই গেছে। তখন পরে এর ওয়াইফরে আমার ওই গেটের সামনে এরকম ওই সন্ধ্যার একটু আগে বসছে বসছে বসছে। আমি বলি কি শুনি কি লেনদেন, কয় আমার সন্দেহ মনে করে হ্যাঁ কি আমার কোনো কাজে ধরছে, কোনো খারাপ কাজে পাইছে, হ্যাঁ যখন কয় তাহলে আমি করি। আমি বলি এটা একটা কত হইলো, অকনা কয় তো ই করো, এটা বাদ দিয়া ছেলের বিয়া করাইছো, আর যদি ছেলের আছে মান সম্মানের প্রশ্ন ভালো করে চলো। এটা অনেক কিছু বুঝাইছি, কয় ঠিক আছে। তো কইছে ইয়া কাপড় আনবো, পরে আমার কাছে পাঁচশো টাকা চাইছে, পরে পাঁচশো টাকা দিছি, পরে গিয়ে ওই যে জামা বানাইবো, পরে গিয়ে কাপড় আনছে, কাপড় আন না পরে সকালে নাই, এই যে গেছে গেছে।
এদিকে এসব বিষয়ে জালাল উদ্দিনের সাথে যোগাযোগ করার চেষ্টা করলে তার মুঠোফোন বন্ধ থাকার কারণে যোগাযোগ করা সম্ভব হয়নি। এসব বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা সে বিষয়ে জানতে চাই আনোয়ারের কাছে। তিনি জানান, এলাকার ইউপি সদস্যর কাছে এ ঘটনাটি জানানো হয়েছে।
চেয়ারম্যান সাহেব আছিল আপনার হজে, তো আমার এলাকার যে মেম্বার আছে এবং জালালের এলাকার যে মেম্বার আছে, ওই মেম্বারের কাছে আমি দুজন লোক পাঠাইছি, হারা এরা পেশ করছে, কথা বলছে। আর আমার এলাকার যে মেম্বার, ওই মেম্বারের লাগে আমি কথা বলছি, ওই মেম্বারে বলছে ঠিক আছে, জালাল যদি আবার কোনো সময় জামালপুর বাজারে আসে তাহলে জামালপুর বাজারে তারা আটকাইয়া তার বিচার করে, কঠিন বিচার করে তারে আমরা আইনের আওতায় উঠিয়ে দিব। আর তোমার পরিবারে যা করতেছে এটা হলো অসামাজিক কাজ, তোমার পরিবারেরও সামাজিকভাবে একটা বিচার হওয়ার দরকার আছে।
তবে এ বিষয়ে স্থানীয় ইউপি সদস্য কিশোর আকন্দ কতদূর অবগত রয়েছে সেটাও আমরা জানতে চাই। জানতে চাই কি ব্যবস্থা নিচ্ছেন এই অনৈতিক সম্পর্কের বিষয়ে।
আসলে এই অভিযোগটা তার মিসেস আমার কাছে করছিল, কিন্তু আমি ওরা যখন জিজ্ঞাসা করছিলাম এ অস্বীকার করছে। তো এটা নিয়ে বসার একটা প্রক্রিয়া চলছে, আপনার কাছে অভিযোগটা দিচ্ছে। আমি ওনারা খুঁজছিলাম, ওনার তো আমার কাছে আসলে হয়তো একটা ইয়া পাইতাম, আমার তো একটা ইয়া লাগবে নাকি একটা বাদই লাগবে। হ্যাঁ, মৌখিকও যদি ওনার বলে আমি যেমন একটা পাইতাম আর কি, বুঝছেন না? হ্যাঁ হ্যাঁ, ওনারে বললেন আমার কাছে একটু আইতেন।
ঠিক আছে। দীর্ঘ উনিশ বছরের সংসার পরকীয়া প্রেমের কারণে ভেঙে যাওয়াতে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন আনোয়ার।
আমার সাংসারিক জীবন রইল ভাই উনিশ বছরের সংসার, আমার আজকে কইতে খুব কষ্ট হয়। এই জালাল আমার সংসারটারে ভাঙিয়ে তছনছ করে দিছে। আমার তিন ছেলে, বড় ছেলের বিয়া করেছি বড় আশা করে, আমার মাইয়া নাই যে আমি মাইয়ার অভাব পূরণ করবো। হ্যাঁ, মাইয়া আনার পরে তো আমার সংসারটা এলোমেলো হয়ে গেছে এই জালালের কারণে।
এদিকে ভাড়াটিয়া আনোয়ার আরও জানায়, পাঁচ বছরের শিশু সন্তান ও তাকে প্রাণনাশের হুমকি দিয়েছে তারাবানু ও জালাল উদ্দিন।
যদি আমি আর আমার ছোট ছেলে এর মাঝখানে ঢুই, তাহলে ওই ছেলেরে নাইলে আমারে দুইজনের একজন সরাই দিয়ে তারা এই রাস্তা বাচ্চা নিব। কারণ ওই আমার পাঁচ বছরের বাচ্চা হ্যাঁ তো বাড়িতে এলে সব চিনে জানে, হ্যাঁ বিয়ে বিয়ে করে ডাহে, এই বিয়ের সাথে তুমি এটা করো এটা করো, বিয়ে না আয়ে, যার কারণে আমার ছোট ছেলে হ্যাঁ রাস্তাতে সরাই দিব এমন পদক্ষেপ নিছে। তো পদক্ষেপ নেওয়ার পরে আমার বউ আমার অন্য অজুহাত দেয় বুঝায় মানায় রাখছে, এই পর্যন্ত রইলাম। কিন্তু ঈদের পরে যে গেছে আমার ফোলা সহকারে হাই নিয়ে গেছে। এখন আমার ফোলা কোন অবস্থায় কি হালে আছে আমি নিজেও জানি না।
আনোয়ার বলেন, দীর্ঘ উনিশ বছর সংসারের মধ্যে ভালোবাসার কোনো কমতি ছিল না। ছেলেকে বিয়ে করাটাই যেন তার কাল হয়ে দাঁড়িয়েছে। এজন্যই ঘটেছে হয়তো এ ধরনের ঘটনা।
এই উনিশ বছরের ভিতরে আমার বউর সাথে আমার কোনো রকমের মন গালাগালি কোনো কিচ্ছু হয়েছে না। আমাদের সংসার যে সুন্দরভাবে চলছে, আমার বউর চরিত্র কোনোদিন খারাপ ছিল না। এই জালাল আমার বউর চরিত্র খারাপ বানাইছে এবং বাইরের কোনো পরপুরুষাই দেখতে পারছে না। তবে জালাল সম্পূর্ণ নষ্ট করছে। আমি সাংবাদিক ভাইদের কাছে এটাই চাই, এই জালালের আর আমার বউয়ের বর্তমান অবস্থান যে অবস্থায় আছে তাদের কঠিন বিচার হোক। এবং এলাকাবাসীদেরকে বলি, তারা এখনো অবিবাহিত আছে। সামাজিক একটা কথা আছে, ওই সামাজিক কথা ধরতে গেলে আপনাদের এলাকায় এই যে জালাল আর তারাবানু বাসা নিয়ে থাকতে আছে গাজীপুরে, আপনাদের চোখের সামনে পড়লে আপনারা তাদেরকে ফেস দেন, জিগান তাদের কি বিয়ে হয়েছে কিনা। তারা আসলে বিয়ে বিনি সম্পর্ক, তাদের এখনো বিয়ে হয় নাই। আইনগত ব্যবস্থাটা আমি নেই নাই, ওই আমার হাতে টাকা ছিল না, কারণ আমার ঘরতে বাড়িয়ে যায় সময় হ্যাঁ আমার এক লক্ষ টাকা আর আড়ানি স্বর্ণ জালালের সাথে পলাইছে বলা লগে লইয়া বাড়ি গেছে। আমি আইনগত ব্যবস্থা নিমু, আইনের আশ্রয় আমার লওয়া দরকার, কারণ তারা আমার সাথে যে ইয়া করছে আইনের আশ্রয় না নিয়ে আমি পারতাম না, আমারও জানে কোনো নিরাপত্তা নাই। হ্যাঁ আমার কইছে যে কোনো মুহূর্তে আমার এই রাস্তাতে সরাই দিব। তো আজকে আমি এই ক্যামেরার সামনে আপনাদের লগে কথা বলতে কইতাছি, যদি কোনোদিন আমার এই জানের দেহের কোনো ক্ষয়ক্ষতি হয় আপনাদের সামনে আমি কথা বলতেছি, এটার জন্য শুধু দায়ী থাকবে আমার বউ তারা বানু আর জালাল, এতে অন্য কারো কোনো হাত নাই, সম্পূর্ণ তারা দুইজন। আর আমার ছোট ছেলে পাঁচ বছরের, হ্যাঁ নিয়ে গেছে সাথে করে, হ্যাঁ কইছে মাইরে লেবার রাস্তাতে সরাই দিব। যদি আমার ছেলের কোনো চুল পরিমাণ কোনো ক্ষয়ক্ষতি হয় আমি জালাল আর তারা বানুর এই দোষে যাবো এবং তাদের বিরুদ্ধে আমি অ্যাকশন নেব।
সুপ্রিয় দর্শক, আজ যাচ্ছি, তবে ফিরছি নতুন কোনো ঘটনা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।